পুরীর জগন্নাথ মন্দিরে হলো চমৎকার, প্রকট হলেন স্বয়ং বিষ্ণু, বেঁচে উঠলেন মরা ছেলে, দুনিয়া রয়ে গেল হয়রান। আসুন তার বিস্তারিত জানার জন্য এই ভিডিওটি আপনি শেষ পর্যন্ত দেখবেন, তাহলে বুঝতে পারবেন সমস্ত নিয়ম বিধি কেমনভাবে বেঁচে উঠেছেন। একজন রাজস্থান থেকে বাঁশওয়ারা জেলার বাসিন্দা প্রকাশ ভোই নামক যুবক তার ছেলেকে নিয়ে খুব চিন্তিত। বলছেন চলতি বছরের থেকেই তার মানসিক সন্তুলন বিগড়তে থাকে এবং তার অসুস্থতার কারণে অনেক নামি দামি সরকারি বেসরকারি হসপিটালে তাকে ভর্তি করেছিলেন তার ছেলেকে। সেই ছেলেকে ভর্তি করার ফলে কোনো লাভ হয়নি। ধীরে ধীরে সেই ছেলে তার কমজোরি হয়ে এবং সে কমজোরি হওয়ার কারণে অনেকটাই অসুস্থ হয়ে সে একদম মৃত অবস্থায় চলে যায়। একদম ডাক্তাররা রিপোর্ট দিয়ে দিয়েছে যে এর কোনো প্রতিকার করা যাবে না বা এ আর কোনোদিনও ভালো হবে না, সুস্থ হবে না, একদম কমায় চলে যায়, শেষ পর্যন্ত কমায় চলে গেলেন। প্রকাশ বই খুব সুদৃঢ় বিশ্বাস রেখে একজন নামি দামি বিখ্যাত মন্দিরের নাম জানেন যখন, পুরী জগন্নাথ মন্দির, স্বয়ং সেখানে শ্রীকৃষ্ণ বিরাজমান আছেন যখন পর্যন্ত জগন্নাথ নামে, জগন্নাথ ধামে। তাই সেই মন্দিরের অনেকগুলো রহস্য আছে, সেই রহস্যগুলো আমি আপনাদেরকে বলবো। এবং এই যে প্রকাশ বইয়ের ছেলে, সাত বছরের একটি ছেলে মৃত অবস্থায় কিভাবে জীবন্ত হয়ে আসলেন তা নিয়ে বিস্তারিত আলোচনা করব। আসুন সেই আলোচনায় চলে যাওয়া যাক, কেমনভাবে এই ঘটনাটি ঘটেছে। চলতি বছরের থেকে শুরু এই কারণে তিনি আসলেন, পৌঁছেন পুরীর জগন্নাথ মন্দিরে আটই নভেম্বর, নভেম্বর মাসের আট তারিখে পুরীর জগন্নাথ মন্দিরে পৌঁছেন। যখন মন্দিরে পৌঁছেন, মন্দিরের প্রতিবেশীরা এবং যে সুরক্ষাকর্মীরা আছেন তারা তাকে মন্দিরে প্রবেশ করতে দেয় না। কিন্তু তার বিশ্বাস আছে যে আমার ছেলে একবার আমাকে জগন্নাথ দেবের চরণে অর্পণ করতে দিন, তারপর আমি সেখান থেকে চলে যাব আমার ছেলেকে নিয়ে। আমার বিশ্বাস যে আমার এই ছেলে এখানে বেঁচে উঠবে। তাই সে সেখানে প্রবেশ করলেন। প্রবেশ তখন সেই পূজারীরা তাকে প্রবেশ দুয়ারে প্রবেশ করতে দেন। প্রবেশ দুয়ারে প্রবেশ করতে দেওয়ার পরে তিনি সেখানে বসে কান্নাকাটি করেন এবং জগন্নাথ দেবের চরণে অর্পণ করেন তার ছেলেকে। তখন দেখলেন একদিন দুদিন পরে আট তারিখ থেকে হিসাব করে নিয়ে আসুন তেইশ নভেম্বর পর্যন্ত। তেইশ নভেম্বরের দিনে হঠাৎ করে এই ঘটনা ঘটে, যখন পূজারীরা পূজা করেন, পূজা করার পরে তার চরণামৃত জল সেই শিশুর গায়ে ছিটা দেন। সেই ছিটা দেওয়ার ফলে তিনি মাথাটা নাড়াচাড়া করেন। মাথা নাড়াচাড়া করার পরে দু মিনিটের ভিতরে তিনি কথা বলেন, বাবা বলে ডাকেন। তখন এই চমৎকার দেখে দুনিয়া হয়রান রয়ে গেল। বললেন, এ কি চমৎকার, স্বয়ং বিষ্ণু প্রকট হয়ে গেলেন এখানে, সত্যি ভগবান আছেন। আজ সনাতনীর ঘন্টি ডঙ্কা বেজে উঠল। জানুন এই বিশেষ রহস্য। দেখুন, পুরী জগন্নাথ মন্দিরের অনেকগুলো রহস্য আছে, যেগুলোর মধ্যে আপনার অনেকগুলোই জানা আছে এবং অনেকগুলো জানা নেই। যেমন একটি রহস্য আছে, দেখুন এখানে কুড়ি হাজার লোকের রোজ প্রসাদ বিতরণ করা হয়। কুড়ি হাজার লোকের প্রসাদ ডেলি রান্না করা হয়। কেমনভাবে হয় তার রহস্য দেখুন বা জানুন, যেমনভাবে আপনি জেনেছেন। সাতটি পরের পর বর্তন যে রাখা হয়, পিতলের বা মাটির হাঁড়ি রাখা হয়, নিচে আগুন জ্বালা হয় চুলার দ্বারায়, নিচে আগুন জ্বালানো হয়, কিন্তু নিচেরটা আগে পাকবার কথা, সেই প্রসাদ জগন্নাথ দেবের প্রসাদ, তা না হয়ে সর্বপ্রথম উপরেরটা পাকে, তারপরে দুই নম্বরটা, তারপরে তিন নম্বরটা। তো এমনভাবে তাকে নাম করানো হয়। এটা একটা খুব বড় রহস্য। এবং তার মন্দিরের যে পতাকা, যেদিকে হাওয়া দেয় তার উল্টো দিকে তার ঘুরে সে পতাকাটাই, এবং সে মন্দিরের কোনোদিন ছায়া পড়ে না। এগুলো খুব বড় বড় রহস্য। এবং দেখেছেন অনেক সময় গঙ্গাসাগর দিক থেকে হাওয়া আসে মন্দিরের দিকে, কিন্তু এখানে তার উল্টো হয়, মন্দিরের দিক থেকে গঙ্গাসাগরের দিকে হাওয়াটি যায়। এটি একটি রহস্য। এবং আরও জানেন, এর উপর দিয়ে কোনো পাখি পক্ষী উড়ে যায় না এবং কোনো বিমান এর উপর দিয়ে, মন্দিরের চূড়ার উপর দিয়ে কোনোদিনও যায় না। যেদিন এই ঘটনা ঘটবে বলেছেন, এর গুপ্ত রহস্যগুলো লেখা রয়েছে, যেদিন এর উপর দিয়ে কোনো বিমান বা কোনো পক্ষী উড়া উড়ি করবে, সেদিন খুব বড় একটি ঘটনা হবে। তার জন্যে এদিক থেকে কোনোদিন উড়া উড়ি করে না পাখি বা বিমান। আরও রহস্য জানুন, যেমন বজরংবলী স্বয়ং আছেন সেখানে, এবং প্রবেশ দুয়ারে যখন আপনি ঢুকবেন তখন কোনো সেখানে গন্ধ পাবেন না। যখন পূজা শেষে আপনি বের হয়ে আসবেন তখন মোক্ষ পাওয়ার জন্য যারা মৃতদেহ সেখানে পোড়ায়, সে মোড়া পোড়ার গন্ধটা আপনি পাবেন।
মোক্ষ পাওয়ার জন্য সেখানে মোড়া পোড়ানো হয়। তো এটি একটি রহস্য, কিন্তু সেটাকে বজরংবলী হনুমান পবনপুত্র বীর তাকে প্রবেশ দুয়ারের থেকেই তার ভিতরে সেই গন্ধ ঢুকতে দেয় না। এটি খুব একটি শক্তিশালী রহস্য। দেখুন কোথায় বলেছে এইসব সমস্ত ঘটনা আপনি হয়তো ফিল্মে দেখেছেন বা ফিল্মে শুনেছেন। আজ এই ঘটনাটি সত্যি ঘটনা ঘটলো বা এর জন্যে সনাতনীরা খুব গর্বিত। আজকে আমাদের হিন্দুস্তানে যে সমস্ত সনাতনীরা এই সমস্ত দেবদেবী নিয়ে আলোচনা করেন বা পূজা পাঠ করেন, তারা খুব গর্বিত। আজ আপনারা যে যেখান থেকে ভিডিও দেখছেন অবশ্যই কমেন্টে লিখে জানাবেন এবং জয় জগন্নাথের জয় অবশ্যই লিখবেন। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার চেষ্টা করবেন আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য, এবং ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করে দেবেন। বন্ধু, এই ছিল আজকের যে পুরী জগন্নাথের চমৎকার হয়েছে তার জানকারি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে ভিডিওটিকে লাইক একটি অবশ্যই করবেন। দেখা হবে আবার একটি নতুন ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত আপনি আপনার খেয়াল রাখবেন। আর নমস্কার, জোহার, ধন্যবাদ, জয় জগন্নাথ।